আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আলহামদুলিল্লাহ
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আজাহার।
আজাহার, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই মনে হয় একটু আপনার সাহসটা বেশি ছিল, তাই না? আচ্ছা আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশি।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ, কি জানবো
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তা বলা পাবো না, কি হবি সেটা বলা পাবো না, কি হবি তা এটা বলে পাবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন কি আসবে সেটা হলো জনগণের মাধ্যমে আসবে, জনগণ যাকে ভালোবাসি তাই আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না, একটা সঠিক একটা নির্বাচন হলে এবং দেশের মানুষ কোন দলকে জয়যুক্ত করবে সেটা আসলে দেশের মানুষই নির্বাচনের পরে তারা তাদের প্রমাণ দিয়ে দিবে, আমরাও দেখতে পারবো যে কে আসলো।
না ফলে হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু ভয়ে অন্য কোনো দলের নাম বলেন নাই।
হ্যাঁ, না দলের নাম বলার নাম কি দরকার, যেটা তার ভালো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।